হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel cooking corner. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ভিন্ন স্টাইলে কাঁচা amer jhuri achar। তো এখানে প্রথমে আমটাকে আমি কুচি কুচি করে কেটে নিব। তো আপনারা কিন্তু দেখে বুঝে নিতে হবে যে এটা আমি কিভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি। আপনারা কিন্তু চাইলে বটির সাহায্যেও কেটে নিতে পারেন, তাহলে আরও সুন্দর হবে। তো একই প্রসেসে কিন্তু এখন আমি এখানে সবগুলো আমকে একসাথে কেটে নিয়েছি। এখানে আমি প্রায় 1 কেজির মতো আম নিয়েছি, আপনারা চাইলে বাড়িয়ে কমিয়েও কিন্তু নিতে পারেন। তো এখানে আমি সর্ষে বাটা দিয়ে দিলাম, সাদা আর লাল সর্ষেটা আমি একসাথে বেটে নিয়েছি, এখন এগুলো দিয়ে দিলাম। এখন দিয়ে দিব মরিচ গুঁড়ো। এখানে আমি মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো সবই একসাথে ইউজ করব, আর পরিমাণ মতো লবণ। এখন দিয়ে দিলাম ভাজা পাঁচফোড়ন। তো এটা আমি একটু কাঁচা থাকতে দিলাম, তাহলে কিন্তু ফ্লেভারটা আরও ভালো হয়। তো এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। যেহেতু আমি বলেছি একদম ভিন্ন স্টাইলে করব, তো এখানে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি আর রসুন কুচি। এভাবে একবার হলেও আপনারা কিন্তু বাসায় কাঁচা amer jhuri acharটা ট্রাই করতে পারেন, খুব ভালো লাগে, টক টক থাকে, খুব ভালো লাগে। তো এখন আমি হাতের সাহায্যে সবগুলো কিন্তু মাখিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমি সবগুলোকে সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি, সরষের সাথে সব কিছুই কিন্তু দিয়ে নিয়েছি। আপনাদের আমের পরিমাণটা যদি বেশি হয় সেক্ষেত্রে কিন্তু সব কিছু আপনারা বেশি বেশিই দিবেন। তো এখানে একটা আমি ছেনি নিয়েছি, এখন ছেনির ভিতর আমগুলোকে সবগুলোকে একসাথে ছড়িয়ে দিব। তো এখন সবগুলোকে
ছড়িয়ে দিচ্ছি। আর
আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে
সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন।
যাতে আমি নতুন কোনো ভিডিও দিলে প্রথমে আপনার কাছে নোটিফিকেশান চলে যায়। আর আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার কথা যদি ভুল ত্রুটি থেকে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন আমাকে। তো কথা বলতে বলতে কিন্তু এখানে আমি সুন্দর করে কিন্তু সবগুলোকেই ছড়িয়ে দিয়ে দিয়েছি, আপনারা কিন্তু সেটা দেখতেই পাচ্ছেন। একটু পাতলা পাতলা করে ছড়িয়ে দিবেন, যাতে একদিন রোদ দিলে কিন্তু এটা শুকিয়ে যায়, এরকমভাবে দিবেন। বেশি ভারী করে দিলে কিন্তু 2-3 দিন সময় লাগতে পারে। তো এটা আমার একদিনেই শুকিয়ে গিয়েছে। তো এই যে এখানে এখন আমি রোদে দিয়ে দিয়েছি যাতে এটা শুকিয়ে যায়। তো এটা কিন্তু আমার শুকাতে একদিন সময় লেগেছে। তো দেখুন শুকানোর পর কতটা সুন্দর হয়ে গিয়েছে। তো এটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন একদম মচমচে হয়ে গিয়েছে। তো এটা যখন আমি তেলে দিব তখন কিন্তু এটা ভিজা হয়ে যাবে, তেলে ভিজে যাবে। তো দেখতেই পাচ্ছেন এখন আমি কাচের বয়মে ভরে নিচ্ছি। এটাকে বেশি
চেপে চেপে ভরবো না, নাহলে কিন্তু তেলগুলো যাবে না। তো এখানে আমি সরিষার তেল উপর থেকে দিয়ে দিচ্ছি। এখানে আমি দুইটা বয়মে ভরেছি, যেহেতু
একটা জায়গা হচ্ছিল না, আপনাদের চাইলে বড়টায় ভরতে পারেন। এখন
আমি সবগুলো সরিষার তেল কিন্তু দিয়ে দিলাম। সরিষার তেলটা দিলে কি হবে, যখন
আপনারা রোদে দিবেন তখন কিন্তু
সবগুলো সরিষার তেল কিন্তু আমের সাথে মিশে যাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ। আল্লাহ হাফিজ। আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন।